Hello friends, back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ সকাল সকাল ভিডিওটা শুরু করলাম আস্ত বড় কাঁঠাল নিয়ে। তো চলো, কাঁঠালটা পেকে গেছে, মা এখন একে ভেঙে নিচ্ছে, কারণ আমরা মুড়ি খাবো। তো আজ কাঁঠাল মুড়ি খাবো, তার জন্যই মা কাঁঠালটা ভেঙে নিচ্ছে। তো দেখছো কুগুলো কত বড় বড়, তাই না? তো এই কাঁঠালটা কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে, কিভাবে পেলাম, এটা নিয়ে একটা পরে ভিডিও করছি, ঠিক আছে? তো চলো, তবে আমি তো খাওয়া দাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি। তো কাঁঠালটা খুব সুন্দর ছিল, তাই না? মানে দারুণ একদম। তো চলো, মা এদিকে কাঁঠালটা ভাঙতে থাকুক, বড়মশাই তো আবার অফিসে বেরোবে, তার আবার দেরি হয়ে যাবে, তাই আমি একটু রান্নাটা চাপিয়ে দিলাম। রান্নাটা চাপিয়ে দিয়েছি, মা ওইদিকে মুড়ি খাচ্ছে, তারপরে মা আসবে, আমি চলে যাব। একটু তাড়াতাড়ি না করলে মায়েরও হবে না। শাক ঘন্টটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে পটল ভাজাই আর পটল আলুতে নুন মাখিয়ে রেখেছি। আর এইদিকে চলো, বাপি মাছটা কেটে দিল, মাছটা আমি একটু নুন হলুদ মাখিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হবে। আমি তো কাঁঠাল ছাড়াতে পারি না, তাই কী করবো, মাকে একটু হেল্প করছি এদিকে, কারণ না হলে বরমশাইয়ের দেরি হয়ে যাবে। তো চলো, আজ পুকুরে বাবা জাল খাওয়াবে বাপি। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই মাছগুলো কত বড় বড় হয়েছে। এই দেখো, দেখছো কত বড় বড় মাছ হয়েছে আমাদের পুকুরে। দাঁড়াও বাপি, এর মাধ্যমে এই দেখো, এই দেখো কত বড় সিলভার কাপটা, তাই না? এই দেখো, এগুলো হচ্ছে বাটা। তো অনেক বড় হয়েছে, মানে ছোট ছোট, এত ছোট ছোট মাছগুলো ছাড়া হয়েছিল, তো এত বড় বড় হয়ে গেছে, তো অনেক ধরে ধরে খাওয়া হয়েছে। তো অনেকদিন জাল খাওয়ানো হয়নি পুকুরে, তাই বাপি বললো আর বরমশাই বললো চল একবার পুকুরে জাল খাইয়ে আসি। তাই মেয়েকে ঘুম পাড়িয়ে মা ওইদিকে রান্না করছে, ঘরেতেই আছে, তাই আমি এদিকে চলে এলাম। তো চলো তোমাদেরকে আমাদের পুকুরের চারিপাশটা দেখিয়ে দিই, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, তাই না? এই দেখো বৃষ্টি হচ্ছিল, মেঘটা একটু ঘোলা ঘোলা আছে, এখন হচ্ছে না। তো দেখো রোদ্দুর তো নেই, রোদ্দুর থাকলে আরও ভালো লাগতো। দেখো আমার বরমশাই না হাতে করে মাছ ধরছে, ওইদিকে জাল খাওয়াচ্ছে, আর মাছটা আড়াই এসে বসে রয়েছে ভয়ে।
পাড্ডাটা ভয় দেখো আর পাড্ডা এটা খপ করে ধরে ফেলবে এবারে এবারে কোথায় এবারে
দাঁড়াও, মাছগুলো না লাফিয়ে লাফিয়ে পালাচ্ছে, ধরতে পারছে না। এই দেখো বরমশাই ধরেও ফেলেছে। আমি বলছি দেখাও একবার, এই দেখো, দেখেছো কত ছোটো বাটা পোনাটা বড়মশাই ধরে ফেলেছে, নাকি এই মাছটার নাম আমি ঠিক জানি না। তো চলো, হয়ে গেছে বড়মশাই হাতে করে আমাদের মাছ ধরা হয়ে গেছে, আমি বাড়ি চলে যাচ্ছি, কারণ মেয়ে যদি ঘুম থেকে উঠে আর থাকবো না।
তো চলো বন্ধুরা।
তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে। তো দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা।